আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আজকে আমরা খুব অল্প সময়ের মধ্যে জানার চেষ্টা করব সম্প্রদান কারক এবং এর পাশাপাশি কর্মকারকের সাথে কি সমস্যাটা হয়ে দাঁড়ায় সেটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব। ইজি পাঠশালার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ইজি পাঠশালার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না যদি আপনাদের কাছে আমাদের ক্লাসটি উপকারী মনে হয়ে থাকে। একটু খেয়াল করুন, আমরা এখানে একটা ছোট্ট সংজ্ঞা লিখেছি, যাকে মালিকানা ত্যাগ করে দান করা হয়। দান করা হয় মানে হচ্ছে দেয়া হয়, অথবা যার জন্য বা নিমিত্ত এর কাজটা হবে, যার জন্য বা নিমিত্তে কাজটা হবে তাকেও আমরা কি বলবো? সম্প্রদান কারক বলবো। একটু খেয়াল করব, মালিকানা ত্যাগ করে দান করা হয়, এই কথাটা মোস্ট ইম্পর্টেন্ট, এখানে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। আমরা উদাহরণে যাই এবং বিষয়গুলো বিশ্লেষণ করার চেষ্টা করি। দেখুন, ভিখারিকে ভিক্ষা দাও, এই বাক্যটা আমরা সবাই জানি যে ভিখারিকে ভিক্ষা দাও, এই বাক্যের মধ্যে ভিক্ষাটা দিব কাকে? যাকে। এই যাকে কথাটা আপনাকে মার্ক করে রাখতে হবে। আমি ভিক্ষাটা দিব কাকে? ভিখারিকে। এখানে ভিখারি হবে কি? সম্প্রদান কারক। আমি যদি আপনাকে প্রশ্ন করি, বলুন তো তাহলে ভিক্ষা কি কারক? যাকে দিব সেটা কি ভিক্ষা? না, যাকে দিব সে হচ্ছে ভিখারি, আর যা দেব সেটা হচ্ছে ভিক্ষা। কি দাও? ভিক্ষা দাও। এই ভিক্ষা হচ্ছে আপনার কর্মকারক, কিন্তু ভিখারি হচ্ছে সম্প্রদান কারক। আমি আশা করি দুটার মধ্যে পার্থক্যটা বুঝাতে পেরেছি। যাকে, এই কথাটা মার্ক করতে হবে সবাইকে। আবার বললাম ধোপাকে কাপড় দাও। এবার বলুন তো, ধোপার কাছে যেই কাপড় আপনি ধুইতে দেন সেই কাপড়টা কি ধোপাকে একবারেই দিয়ে দেন, নাকি এটা আবার ফিরেই নেন, মালিকেরা ত্যাগ করে দেন? না, আমরা ধোপাকে দেয়া কাপড়টা একবারে দেই না, তাই ধোপা কি কারক হবে? কর্মকারক হবে। আশা করি কর্মকারক এবং সম্প্রদান কারকের সমস্যা এবং পার্থক্যগুলো সবাই বুঝতে পারছেন। আচ্ছা, আরো দেখুন, আমি বললাম গরিবকে কাপড় দাও। এবার বলুন তো, গরিবকে যে আপনি কাপড় দিবেন সেই কাপড় দেওয়ার অর্থ কি? দান করে দেয়া না? আর দান করে দেওয়ার পরে আপনি চাইলেও কি সেই কাপড়টা আবার ব্যাক পাবেন? মনে করেন আপনি গরিব হয়ে গেছেন, তখন কি আপনার গরিবকে ওই কাপড়টা ব্যাক চাইতে পারবেন? না, তখন তার কাছে আবার ভিক্ষা চাইতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? সমিতিতে চাঁদা দাও, সমবায় সমিতিতে চাঁদা দাও, এই দুটো বাক্য আমাদেরকে এত বেশি কনফিউজ করে, আপনারা এখন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। সমিতিতে চাঁদা দাও, সমিতি মানে হচ্ছে শুধু সমিতি থাকলে আপনার মনে রাখতে হবে সেটা হচ্ছে কল্যাণ সমিতি, স্কুল কল্যাণ সমিতি, মাদ্রাসা, মসজিদ এবং এলাকা কল্যাণ সমিতি হয়ে থাকে। কথা বুঝতে পেরেছেন? মন্দির কল্যাণ সমিতি হয়ে থাকে। এবার বলুন তো, মসজিদের কল্যাণ সমিতি যে চাঁদা দিবেন সেই চাঁদা কি আবার ফিরে পাওয়া যায়? না, সেটা কিন্তু আর ফিরে পাওয়া যায় না। তাই এই সমিতি যেটা আছে এটা হচ্ছে আপনার সম্প্রদান কারক। আমি আশা করি বিষয়টা বুঝাইতে পারছি।
আর বললাম সমবায় সমিতিতে চাঁদা দাও, এখানে আপনার চাঁদা দেওয়ার জায়গাটা কোনটা? সমবায় সমিতি। আর মনে রাখতে হবে সমবায় সমিতি একটা স্থান, তাই এটা হচ্ছে অধিকরণ কারক। কি কারক বলুন তো? অধিকরণ কারক। কেন? কারণ সমবায় সমিতিতে চাঁদা দিলে সমবায় সমিতিতে একটা জিনিস বাড়বে। যারা অধিকরণ এবং অপাদান কারক নিয়ে কনফিউজড আছেন তারা আমাদের ইজি পাঠশালা চ্যানেলে এই অধিকরণ এবং অপাদান কারকের কনফিউশন দূর করা নিয়ে একটা ক্লাস আছে। আশা করি সেখানে আপনি 3টা মিনিট সময় দিয়ে আসলে ওই বিষয়টা আপনার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা খেয়াল করুন, স্বাধীনতার সংগ্রামে এগিয়ে আসুন। এবার একটু খেয়াল করবেন, এগিয়ে আসবে কোন সংগ্রামে? স্বাধীনতার সংগ্রাম। এর মানে হচ্ছে স্বাধীনতার জন্য সংগ্রাম, যার জন্য কাজটা করবেন সে অবশ্যই সম্প্রদান কারক। তাহলে এখানে স্বাধীনতা কোন কারক বলুন তো? সম্প্রদান কারক। আশা করি এইটুকু সবাই বুঝতে পেরেছেন। এরপর একটা খেয়াল করুন, সৈন্যদল যুদ্ধে যাত্রা করলো। যাত্রা করলো যে কার জন্য? যুদ্ধের জন্য। যার জন্য যাত্রা করবে সে কি কারক বলুন তো? সম্প্রদান কারক। তাহলে এটাও কি হবে? সম্প্রদান কারক হবে। কেন? যুদ্ধের জন্য যাত্রা করলো। এবার খেয়াল করুন, জলকে চলো, মানে পুরো বাক্যটা হচ্ছে বেলা যে পড়ে এলো জলকে চলো। দশম শ্রেণীর বইতে এই বাক্যটা দেওয়া ছিল, অনেক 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 কনফিউজ করেছে আমাদেরকে। জলকে চলো এর মানে হচ্ছে বেলা পড়ে গেল, জলের জন্য চলো অর্থাৎ জল আনার জন্য চলো। কথা কি বুঝতে পেরেছেন? যার জন্য আপনি যাবেন সে কি কারক? অবশ্যই সে হবে কি? সম্প্রদান কারক। এরপর আরেকটা খেয়াল করুন, গুরুকে ভক্তি দাও। এবার আপনি খেয়াল করুন, আপনার শিক্ষক বা গুরুকে যদি আপনি ভক্তি দেন, সেই ভক্তিকে একবারে দিয়ে দিবেন না মন থেকে, তাহলে সেটা আবার ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই এই যে গুরুকে যে ভক্তি দেওয়া হবে, সেই ভক্তিটা অবশ্যই কি হবে? গুরুটা অবশ্যই ভক্তি না, গুরুটা যে আছে এই গুরু কি হবেন? অবশ্যই সম্প্রদান কারক হবেন। এরপরে সর্বশেষ উদাহরণ, আমরা প্রায় 10টা কনফিউজিং উদাহরণ লেখার চেষ্টা করেছি যেগুলোতে আপনারা প্রবলেমে পড়েন, এবং এই আলোকে বাকি উদাহরণগুলো সমস্যার সমাধান করলে আপনারা আশা করি ইনশাআল্লাহ আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে সম্প্রদান কারকে। পাশাপাশি কর্মকারক এবং অধিকরণ কারকের মধ্যে কি ঝামেলাটা হচ্ছে সম্প্রদান কারকের সাথে, সেটাও আপনারা বুঝতে পারবেন। অন্ধজনে দেহ আলো, এই দেহ মানে হচ্ছে দেও, এই দেহ মানে কি? দাও বা দাও। এবার একটু খেয়াল করুন, অন্ধজনে দেহ আলো মানে অন্ধজনকে আলো দাও। অন্ধজনের চোখে যদি আপনি আলো ফিরিয়ে দেন তাহলে সেই আলোকে আবার চাইলে আপনি কেড়ে নিতে পারবেন না, কারণ হচ্ছে সেটা একেবারে দিয়ে দিচ্ছেন। তাহলে এখানে আলো দিবেন কাকে? অন্ধজনকে। যাকে দিবেন, যাকে, যা দিবেন তা না, একটু মাথায় রাখতে হবে, যা দিবেন তা না, যাকে দিবেন সেই অন্ধজনটা কি হবে এখানে? সম্প্রদান কারক। আমরা এখানে দুটো প্রবলেমে বেশি পড়ি, একটা হচ্ছে যা দিব সেটাকেও সম্প্রদান কারক বলে ফেলি। যেমন বাক্যটা আসে ভিখারিকে ভিক্ষা দাও, ভিক্ষার নিচে দাগ দেওয়া থাকলে সম্প্রদান কারক বলা যাবে না, সেটা অবশ্যই কি হবে? কর্মকারক। আর ভিখারির নিচে দাগ দিলে সেটা কি হবে? সম্প্রদান কারক। কারণ আমরা দেই কাকে? যাকে। এই জন্য আমরা মার্ক করবো কয়টা জিনিস, একটা হচ্ছে যাকে, মালিকানা ত্যাগ করে দেওয়া হয়েছে কিনা সেটা দেখবো, জন্য আছে কিনা, নিমিত্ত আছে কিনা, এই বিষয়গুলো আমরা মাথায় রাখার চেষ্টা করব। তাহলেই সম্প্রদান কারক কর্মকারক এবং অধিকরণ কারকের মধ্যে ঝামেলাটা যে হচ্ছে সেটা আমরা সহজে সমাধান করতে পারবো। ইজি পাঠশালার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ইজি পাঠশালার ফেসবুক পেজ যে আছে সেই পেজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী কোনো টপিকে দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।